কবে কিনলে? বিশাল ব্যাপার তো, রাইডার গার্ল। চল তাহলে, এটা মডেলিং এর মতো এটাই তো দেখি।
আচ্ছা যাই হোক, আমি হচ্ছে দীঘা যাব।
নাম কি তার?
সৌমজিৎ।
মেয়েদের সাথে এত ছেলে কেন? দশজন মেয়ে দশজন ছেলে, গরু পাল যাচ্ছে নাকি এটা? শোন, একটা পরিষ্কার ডিরেক্ট কথা বলছি, এই যে তোরা মেয়েরা তো বুঝিস না, একটা কথা বলি শোন। অনেক মেয়েদের দেখেছি এই বেস্ট ফ্রেন্ড, এই বেস্ট টু, এই ফ্রেন্ড, ঠিক আছে, কিন্তু সত্যিকার একটা কথা বলছি, ছেলেরাই বুঝে। হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আমি বেরিয়ে গেলাম একটু ঘুরতে যাব, আর মাম হচ্ছে রেডি, এইমাত্র ফোন করেছিল, কথা হলো মাম রেডি হতে হতে আমি বললাম বাজারে কিছু আছে কাজকর্ম, সো সেগুলো সেরে ফেলি, because বাজারে কাজকর্ম সেরে একবারে আমি ঘুরতে যেতে চাই, তাহলে থাকবে মাথা একদম ফ্রেশ, ক্যাচাল কম হবে। এমনিতে তো জীবন একবারে ক্যাচালে ভরপুর হয়ে গেছে। আগে ভাবতাম বন্ধুরা সিঙ্গেল থাকার সময় রিলেশনশিপ কত বেটার, ওয়াও একটা গার্লফ্রেন্ড থাকবে, রিলেশনশিপ, ও আমি হলাম রোমিও, এরকম একটা ফিল দেবে। শালা এখন নিজেকে শালা কেমন একটা সুরের। কবে কিনলে? বিশাল ব্যাপার তো, রাইডার গার্ল। চল তাহলে, কবে কিনলে এটা? চালাও কি একসাথে যাবো, চলো।
না, আমি পারি না, আমি পারি না, আমি পারি না।
হ্যাঁ চলো চলো চলো, রাইডার গার্ল তো, না না চলো।
ধরো।
ইমা তো চালাবে, আমরা আজকে রাইডার গার্লের সাথে যাবো। এ বাবা এ গাড়ি
না। হ্যাঁ,
কই যাবে বাবা এরা?
ওই বাড়ি যাবে।
নতুন
না, বারো বছর পুরোনো গাড়ি।
বাড়ি, নতুন তো।
হ্যাঁ।
মামাই যাবে, বাবা একা?
না। হুম।
বলো কি খবর?
তুই আমাকে ভালোবাসিস না।
আমি আবার কি করে ভালোবাসলাম না আবার? তো কত ভালোবাসতে হয় আমার।
তুই আমাকে দিনে ফোন করিস না।
কি
তুই আমাকে ফোন করিস না, আমার খোঁজ নিস না একবারও।
তা আমার কাজ কাম নেই, আমি সারাদিন ফোন করবো? আমি ফোন করে কি বলবো আমি?
দিনে তো একবার মানুষ ফোন করে নিজের বউকে।
হ্যাঁ তো বলবোটা কি ফোন করে?
ফোন করে কথা বলবি, এটা আবার কি ধরনের কথা?
আজকে আমার এক বিন্দু মাত্র আসার ইচ্ছা ছিল না। আসো আসো আসো, প্রত্যেক দিন আসো আসো, প্রত্যেক দিন ঘুরতে না গেলে তোমার হয় না নাকি?
বাড়ি চলে যাচ্ছি,
প্রত্যেক দিন ঘুরতে না গেলে তোমার হয় না।
রাগাবি না বলে দিলাম।
রাগাবি না মানে?
বাড়ি চলে যাবো উঠে।
আজকে বেরোনোর পর থেকে আমার মুডটা কেমন একটা ভালো না, এই এই সব হয়েছে এর জন্য।
সবই তো আমার জন্যই হয়। তুই কবে কি করিস?
এমনি আজকে ভাল লাগছে না, বেরোনোর ইচ্ছে ছিল না, আসো আসো আসো।
তোর কবে ভাল লাগে তুই বল তো, তোর কবে ভাল লাগে?
কি তুমি ছাড়া প্রত্যেক দিন ভাল লাগে?
তাহলে অন্য মেয়েকে দেখে নেগা, অন্য গার্লফ্রেন্ড দেখে নেগা।
অন্য মেয়েকে তো রাস্তাতে দেখি, আর কত দেখবো, চোখ ফ্যাট ফ্যাট করে তো দেখি।
ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি।
ও নাটক করেও লাভ নেই, বাড়ি যাওয়ালে আমি আটকাবো না,
তাই তো, চল
আমি আটকাবোই না। তো পেছন কিন্তু আমি মেরে বললাম, এখানে দাঁড়া, আমি কিন্তু যেতে না করেছি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এদিকে আয়, শোন, এটা মডেলিং এর মতো এটাই তো দেখি, আয় আয় আরো, ওইটা মডেলিং হাঁটা, ভালো করে হাঁট, আমি তোকে শিখাচ্ছি, হাত এমনি করে ভালো করে হাত,
কর।
না না এবার হাত দে, হ্যাঁ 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 ওইভাবে। আরে ঘটি হতে বলেছি তোকে আমি, একটা উপরে থাকে একটা নিচে থাকে মনে হয়, ওরকম না, একটা ছাড়া থাকবে তো। যা ওই দিক দিয়ে আয়, হাতে একটু গুটে যাবি, যা যা ধর, যা এবার আয়। এটা মডেলিং হাঁটা, পোত পোত হচ্ছে ঝুলাই ঝুলাই হাঁটতে হবে।
এরকম করে হাঁটতে হবে, এরকম করে হাঁটতে হবে।
আবার শিখাবো আজকে,
না, শিখবো না।
আর লাস্ট ওয়ান, পোত পোত ঝুলাই ঝুলাই হাঁটবি, বেকায় বেকায় ঢেউ খেলানোর মতো, আয়। হ্যাঁ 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 এই তো, ইয়ে রাম, মডেলিংয়ে পুঙা মারি দিচ্ছে।
তোকে একটা কথা বলার ছিল।
কি কথা কি কথা, ভাল লাগছে না, তাড়াতাড়ি কর, আমি বাড়ি যাবো ইয়ার।
কি রাম নোংরা পড়ছে,
তো নোংরা বসে পড়ুক না, বাড়ি যাবো আমি, বল।
মুছে দে না একটু হাত দিয়ে মুছে দে।
কি ভেদরের জল এনে মুছে দেবো আমি, ঠিক আছে, ড্রেনের জল।
ও যেটা বলার ছিল, এখানে বস।
কি
বলছিলাম কি, আমি ঘুরতে যাব
কোথায়?
দীঘা।
তা আমি যেতে পারবো না, আমি ঘুরতে যাবো নাকি এখন?
আমি তো
ইস গা কিটপিট করে, করিস না এরকম। আমার গা, এ বাবা কি আওয়াজ শোনালি, এনে গা কিটকিট করে না খ্যাচ খ্যাচ করলে, খ্যাচ কিরকম একটা খ্যাচ খ্যাচ করে আওয়াজ হলো না।
কেন
যে কি আমি আমি যেতে পারবো না,
দেখি এদিকে আয় দেখি।
গা খ্যাচ খ্যাচ করে।
কেন?
ও কিরকম আওয়াজে তো কি মানে কোনো ই নাই নাকি মানুষের যাত্রা দেও?
আমার তো কিছু মনে হলো না।
ছি ও বাবা, করবি না এরকম। আর তো
এদিকে আয়, আরে দেখি এদিকে আয়, আরে এদিকে আয়।
গা খিচখিচ করছে।
গায়ে ছিচি করে হচ্ছে আছি।
আচ্ছা যাই হোক, আমি হচ্ছে দীঘা যাব।
আমি যেতে পারবো না, যাই হোক আমি যেতে পারবো না, আমার ও তো ইম্পসিবল।
আমি তোর কথা, আমি তোকে বলেছি থোড়ি না।
তাহলে মানেটা কি? ও পরিবারের সাথে যাবি?
আমি
আমার থোড়ি না, আমার না নেই তো।
পরিবারের সাথে না,
তাহলে
বন্ধুদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে,
মানে
বন্ধু বান্ধবীদের সাথে সবাই যাবে তাই।
তো বন্ধু বান্ধবের সাথে যাবি, তোর ইয়ে আন্টিমার জীবনে ছাড়বে না,
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আপনার বাচ্চা, আমার পারমিশন নেওয়া হয়ে গেছে,
কাকুমণি ছাড়বে না।
আমার পারমিশন নেওয়া হয়ে গেছে,
কি হয়ে গেছে?
আমার পারমিশন নেওয়া হয়ে গেছে দুজনের কাছ থেকেই।
কি পারমিশন নিলি?
নিলাম যে দীঘা যাব বন্ধু বান্ধবীদের সাথে।
তাই বলছে কি যেতে?
হুম, তুই শুনে গা,
জীবনে না, বিশ্বাস করলাম না।
তুই শুনে নে গা।
তা কে কে যাবি?
আমি, মেঘা, সুস্মিতা, কোয়েল, প্রীতি, সোমাশ্রী, দেবযানী।
তে একটা এতগুলো মেয়ে ছেলে, তো এতগুলো মেয়ে ছেলে নাকি তাই?
হ্যাঁ আছে, আরো দশজন ছেলে আছে যাদের নাম আমি জানি না।
তো চিনিস না?
না, তার ভিতরে একজনকে চিনি,
বলেন কি?
নাম কি তার?
সোমজিৎ।
তো কে ও? এটা কে? মানে মেয়েদের, মেয়েরা মেয়েদের চিনলে কি করে তাহলে?
হুম,
মেয়েদের সাথে এত ছেলে কেন? দশজন মেয়ে দশজন ছেলে, গরু পাল যাচ্ছে নাকি এটা? ছেলে মেলে কি ভাগ হয়ে থাক থাকা থাকি হবে নাকি ওখানে?
হ্যাঁ থাকবো এরকমই।
ওরকমই থাকবো মানেটা কি? হ্যাঁ ওরকমই থাকবো মানেটা কি রে ঢ্যামনা বাচ্চা? ওরকম থাকবো মানেটা কি? মানে গরুর পাল হিসাবে গিয়ে কি সবাই কি বেছে বেছে নেবে নাকি? দশজন ছেলে দশজন মেয়ে? হ্যাঁ
সব এক রুমে থাকবো, সমস্যা কি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
লাগে
মানেটা কি? আমাকে মানেটা বোঝাতে হবে তো।
তোকে আলাদা আলাদা
তা আমি যেতে দেবো নাকি? আমার একটা কি আমার ই নেই?
আলাদা আলাদা রুম বল তো, আলাদা আলাদা রুম নিতে গেলে কতগুলো লাগবে?
হ্যাঁ আমার অধিকার নেই?
মোট কুড়িটা রুম লাগবে।
তা মেয়েরা এক ঘরে থাকবি, ছেলেরা এক ঘরে থাকবি।
হুম, তারপরে যখন বিপদ হবে তখন
ও তো কুড়ি জন গরুর পাল এক ঘরে আটে কোনো দিন?
হেঁটে যাবি এদিক ওদিক করে, নিচে সবাই একজন বাথরুমে ঢুকে যাবে,
হ্যাঁ কিভাবে?
क्या बोला तूने?
একজন বাথরুমে ঢুকে যাবে, একজন বাথরুমে ঢুকে যাবে।
বাসে করে?
হুম।
ওই বাসে বোম ফিট করছি বাড়া, চাকা খুলে নিয়ে আসা বলবো বাসের, বাসের চাকা খুলে নিয়ে আসা বলবো।
कंट्रोल।
কেন যেতে দিবি না কেন তুই?
নাহলে ওই যে আবার ইয়ে ওই যে বুড়িমা বোম আছে না, এক গাদা ফিট করে রাখবো ড্রাইভারের ছিটে, ঠিক আছে?
আচ্ছা আমি কি তোকে কোথাও যেতে না করি তোর বন্ধুদের সাথে?
আরে আমি মেয়ে ছেলের সাথে যাই, আমি মেয়ে ছেলের সাথে গিয়ে এক রুমে থাকি নাকি? কুড়ি জন পাল গরু পাল যাচ্ছে একবারে।
তো থোড়ি না, দূরে তো এক জায়গায় থাকবো।
কি কি কোথায় থাকবো দূরে?
আরে দূরে এক জায়গায় যাচ্ছিস তো
তা তা আমাকে বলতি আমি যেতাম।
তোকে তো যেতে দেবে না বাড়ি থেকে।
তোর থেকে আমি বড়, তোর থেকে আমি বড়, তোর থেকে আমি বড়, আমার যেতে দেবে না? চার সারা দুনিয়া চড়াই খাই। তুই ইচ্ছে করে বলিস শয়তানি করে যে ও ও তো গেলে পারে তো আমার তো মজা মস্তি হবে না।
ये फंस गया सी एम।
তোর এত বন্ধু করতে গেল রে, তোর তো বন্ধু নেই।
হ্যাঁ আমার বন্ধু নেই, ওই কয়েকজন বান্ধবী আছে শুধু, ওরাই সব ঠিক করেছে।
তাহলে ও ছেলেপেলেগুলো কি হায়ার করে না ভাড়া করে নাকি?
ভাড়া কেন হতে যাবে?
তাহলে এই যে ঠিক করেছে বললি,
মানে ওদের বন্ধুগুলো সব মিশিয়ে, আমার বান্ধবী ওদের বন্ধুরা আছে।
তো গালে হাত দিয়ে কথা বলছিস কেন?
তুই মারবি।
তা মারবো কেন? না না, তোর মাইন্ডে যখন খেলছে আমি মারবো কেন? মারবো কেন? তো মারবোটা কেন আমি?
তোকে দিয়ে ভরসা নেই।
হ্যাঁ
না তুই দৌড়ে থাক তাহলে হাত।
মারবোটা কেন আমি? সত্যি করে বল, মারবোটা কেন বলতে হবে তো।
আরে দূর যেতে দে না, ওরকম করিস।
তোকে যেতে দিয়েছি কেন? তোকে ছেড়ে দিয়েছি আজীবন যাওয়ার জন্য, তুই আজীবন ওখানে থাকবি। আর একটা কথা, তোর এই যে মাইন্ডে যে খেললো না যে আমি তোকে মারবো, এটা কেন কেন মনে হচ্ছে মাইন্ডে কেন আসছে?
তুই যেতে দিবি না, তুই মারবি এসব কথা শুনলে
কেন? কিসব কথা?
যে আমি বন্ধুদের সাথে এত দূরে যাচ্ছি। আগে কিন্তু মারবি না। তুই শোন না, দুদিনের জন্য যাব, কালকে পরশু দিন যাব, পরশু দিন যাব রাত্রেবেলায় বাসে করে, পরের দিন সকালে উঠবো, ওই দিন সারাদিন থাকবো, তারপরের দিন সারাদিন থাকবো, তারপরের দিন আবার ব্যাক।
আমিও কোনো একটা মেয়ে দেখি বান্ধবী বানিয়ে আমেরিকার ট্যুরে যাবো দুই মাসের জন্য, ঠিক আছে?
আমি আমি কি শুধু ছেলে নিয়ে যাচ্ছি নাকি? ছেলেদের সাথে যাচ্ছি নাকি আমি শুধু?
তা আমি কি ইন্ডিয়ান মেয়ের সাথে যাচ্ছি নাকি? আমি রাশিয়ানের সাথে গিয়ে আমেরিকায় ট্যুর করে আসবো দুই মাসের।
এটা কি বললি তুই?
তা আমি কি বলবো মানে, তোমরা গরুর পাল হিসাবে তোমরা দীঘা যেতে পারো, আমি রাশিয়ানে আমেরিকা ট্যুরে যেতে পারি না?
এটার মিনিং কি?
মিনিং মানে কি? মিনিং মানে মজা, ফুস্তি ফুর্তি, ওফ লাইফ একটা জিঙ্গালালা, একবার লাইফ সাদায় ভরপুর থাকবে লাইফ।
আমি তো এখান থেকে এটুকুনি যাচ্ছি, আমি তো খালি ছেলেদের সাথে যাচ্ছি না। আর তাদের তাদেরকে কাউকেই চিনি না আমি ছেলেদের।
হ্যাঁ, না চিনলে মানুষ যে কিভাবে ছাড়ে, বাড়ির থেকে যে কি বলে তুই পড়াইছিস কে জানে। হ্যাঁ, না বললে কেউ ছাড়ে? আমরা যদি বাড়ির থেকে বলি এরে চিনি না ওরে চিনি না, আগেই ভয় পায় যে নচেনা কারোর সাথে যেতে দেবো না। আর তুই দশটা ছেলে যাচ্ছে তুই চিনিস না, আবার দশটা মেয়ে যাচ্ছে ম্যাচিং ম্যাচিং করে নাকি?
গেলে কি হয়?
তোর সাথে আমার বিন্দুমাত্র কথা বলার ইচ্ছা না, আমি এখন বাইরে যাবো। এই যে বিকালটা নষ্ট করলি, এটা আমার মন থাকে পরিষ্কার কথা। তুই ভাই দীঘা দীঘাই ঘুরতে জায়গা যা, তুই দীঘা জায়গা মনে হয় যেখানে খুশি সেখানে জায়গা, আমার কিছুই যায় আসে না, পরিষ্কার কথা। আমার গাড়ির থেকে নাম, বাড়িতে যাব। পাঁচ মিনিট এসছে, আমার পাঁচ মিনিটে জীবনে নষ্ট হয়েছে এখানে, নাম বাড়ি যাব।
তুই যেরকম ভাবছিস সেরকম তো না। আমাকে বাড়ি থেকে যেতে দিল, আমি কি তাই ওরকম মেয়ে নাকি? ছেলেরা
তুই ওরকম মেয়ে না তা আমি ওরকম ছেলে তো। একটা ছেলেদের শোন, একটা পরিষ্কার ডিরেক্ট কথা বলছি, এই যে তোরা মেয়েরা তো বুঝিস না, একটা কথা বলি শোন। অনেক মেয়েদের দেখেছি এই বেস্ট ফ্রেন্ড, এই বেস্ট টু, এই ফ্রেন্ড, ঠিক আছে, কিন্তু সত্যিকার একটা কথা বলছি, ছেলেরাই বুঝে ছেলেদের নজর, পরিষ্কার কথা। এই যে আমি একটা ছেলে, আমি কিন্তু দশটা ছেলের নজরটা বুঝি। তারা যতই বেস্ট ফ্রেন্ড মারাক, যতই বন্ধু মারাক, তাদের যে নজরটা কোন দিক আর ইরাদা কি থাকে সব কিছু কিন্তু আমরা বুঝতে পারি, কারণ আমরা একটা ছেলে। তারা বেস্ট ফ্রেন্ড ভাবে, সত্যি বেস্ট টু ভাবে, বেস্ট ফ্রেন্ড ভাবে, কত বাল ভাবে, সবই সবই মেয়েরা সব ভাবে। কিন্তু ছেলেরা যে তাদের নিয়ে কি যে একটা মানে আইডিয়া বা হচ্ছে কি একটা নজরে দেখে বা কি চায় কি না চায়, কি বেস্ট ফ্রেন্ড ভাবে নাকি আদেও না কি ভাবে, ঠিক আছে, সেগুলো শুধু ছেলেরাই বোঝে। এর জন্য তোকে না করলাম, আমি তোকে আর বিন্দুমাত্র একটাও কথা বলতে চাই না। তুই দীঘা ট্যুর যা, ঠিক আছে, হ্যাপি জার্নি, আমি এখন বাড়ি যাব, এ হচ্ছে কথা। নাম, আমি এখন বাড়ি যাবো, আর বসে থেকে লাভ নেই। নাম, এনে ধর, এনে ব্যাগ ধর, কোনো কথা বলবি না, আমি এখন বাড়ি যাবো, কারণ আমার কাজ আছে। চল, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতে বলিনি কিন্তু, আমি কিন্তু বাড়ি যেতে বলেছি, এদিকে আয়।
যাবো না।
নকশা মারছিস আমার সামনে তুই, বাইরে বলছি না। ও ছাতা বাড়িতে থুয়েই চলে এসছি, কোনো কথা বলার সিন নেই তো। ছাতার মাথা কথা বলবে আমার, যা খুশি করুক গা। ওই যে কোন ইয়ে যাবে, ঢঙের ঘরে যাবে, দীঘা যাবে, দীঘা ঘুরুক গা, আমি আমার মতো এখানে এইদিকেই থাকি। হ্যাঁ, ও দীঘা ঘুরুক, আর আমি এইদিকে টপকে যাই এইভাবে।